প্রাথমিক স্কুলে শিক্ষকতার চাকরি পেলেন সীমান্ত ঘেঁষা গ্রামের অভাবী পরিবারের ছেলে মোহাম্মদ সলেমান। টানা 7 বছরের পরিশ্রম শেষে স্কুলে শিক্ষকতার চাকরি, মেধা তালিকা অনুযায়ী জেলায় চতুর্থ স্থানাধিকারী। যুবকের এমন সাফল্যে দারুণ খুশি গ্রামবাসীরা। রাজগঞ্জের সুখানি অঞ্চলের মতিরামঝাঁ গ্রামের বাসিন্দা মোহাম্মদ সলেমান অর্থ কষ্টকে সঙ্গী করেই লেখাপড়া করেছে। বছর আগেই সলেমানের বাবা মারা যান। পরিবার বলতে সলেমান এবং তার মা রয়েছেন। বোনেদের বিয়ে হয়েছে। অভাবকে সঙ্গী করেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তারপর চাকরির পড়াশোনা। 2017 সালে আবেদন করে 21-এ পরীক্ষা দিয়ে অবশেষে শিক্ষকতার চাকরি পেলেন সলেমান। বাড়িতে দৈন্যতার ছাপ স্পষ্ট। এতদিন সংসারের খরচ জোগাতে টিউশন পড়িয়েছেন। এবারে নতুন চাকরি পাওয়ায় সংসারের হাল ফিরবে বলে আশাবাদী সলেমান। বাড়ি থেকে কিছুটা দূরেই প্রধানপাড়া গমিরুদ্দিন প্রাইমারি স্কুলে চাকরি শুরু করেছেন। রোববার সকালে সলেমানের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে এলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ অমর ফারুক। তিনি সলেমানের সাফল্যকে গ্রামের যুবক যুবতীদের জন্য অনুপ্রেরণার উদাহরণ হিসাবে তুলে ধরতে চাইছেন।
2017-তে আমি তখন ট্রেনিংয়ে ছিলাম, ওখান থেকে ফর্ম ফিল আপ করি। সেকেন্ড ইয়ারে তখন আমাদের ফর্ম ফিল আপ ছিল, তো ফর্ম ফিল আপ করে তারপর এক্সাম হচ্ছে না হচ্ছে না, শেষে 21-এ গিয়ে যখন দেখলাম যে এক্সাম হচ্ছে, তখন 3-4 মাস একটু প্রিপারেশন নিচ্ছি। আর আগে থেকেই মানে গৃহ শিক্ষকতা করতাম, তো ওখান থেকে একটু প্রিপারেশন ছিল। গ্রামের সবাই তো অনেক খুশি, সবাই দেখছে আমার কষ্টটা, কী করে পড়াশোনা করছি, কী করে বড় হয়েছি। আমাদের সাপ্তাহিক 500 টাকা আমি বাজার খরচ করতাম, সেটা নিয়েই আর কি ওটা টিউশন থেকে অনেকে টাকা দিত, অনেকে দিত না, এভাবেই গ্রামের বাচ্চাগুলোকে পড়ায়, এভাবেই চলছি।
এই স্কুল তাকারি কিবার স্কুল যায়, তখন হইতে কষ্ট করে এখানে পড়াশোনা করে।
হুম।
গ্রামবাসী ভালো বলছে, তা আপনি তো খুশি হবই, তার বাবার হইলে তারা বেশি খুশি হলে। আর কোন এক জমি আছে, ওইখানে টাকটুক গৃহস্থী করে, গৃহস্থী করে হেন ভাতটা কোনো রকম ঘরের খাই, আর টিউশন পড়ায় হেনে এই খরচপাতি হেন তেন সংসার এইটা চালায়।
আচ্ছা। হুম। হুম।
এবার পশ্চিমবঙ্গ সরকারের যে 9000 সামথিং যে প্যানেলটা হয়েছে, সেই প্যানেলে এসে 4 নম্বর র্যাঙ্কিংয়ে ছিল। খুব ভালো ছেলে, একদম ছোটোবেলা থেকে খুব লড়াই সংগ্রাম করে সে বড় হয়েছে। একসময় Rajganj কলেজে ইংরেজি অনার্সের টপার ছিল। সেই সুবাদে আমরা তাকে প্রমোদ সংঘ ক্লাব থেকে আমরা তাকে একটা শুভেচ্ছা বার্তাও দিই। কিন্তু আজকে সে তার নিজের লড়াইয়ের জোরে দারিদ্রতা তাকে হারিয়ে আজকে সে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রাইমারি প্যানেল, সেখান থেকে সে চাকরি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে।